হ্যালো বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel. তো আমরা আমি আমরা সবাই মিলে একটা আমার বন্ধুর বোনের বিয়েতে গেছি। তো ওখানে কাজের ব্যস্ততায় ভিডিও করার কোনো সময় পাইনি। কাজ বাজ করার পর তো রাত একটার সময় আমরা গিফট দিতে যাচ্ছি, যেখানটায় ছেলে আর মেয়েকে তারা বিয়েতে শেষ হয়ে গেছে শুনলাম, তো সেখানে যাব গিফট। এবার দেখো গিফটের জন্য সবাইকে বলছি ছ চ চ, এরা এখন ছবি তুলতে ব্যস্ত আছে। ও গিফটটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো দেখো তোমরাও কত সুন্দর। তো নাড়ুগোপালটা দেখতে খুব সুন্দর লাগছে, সাজিয়েছে ভালো। দোকান তাদেরকে বলার পর তারা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এবার এই হয়েছে আমাদের বন্ধু, এই যে জ্যাকেট গায়ে দিয়ে, এর বোনের বিয়েতে এসেছি। তো সবাইকে বলছি চ ভিতরে যাই, ভিতরে যাই। তো সবাই মিলে যাচ্ছি এখন। দেখো ভিতরের দিকে এটা শুরু। এবার ভিতরে ঢুকে গিফট দেওয়ার জন্য চলে গেছি। আর এ হয়েছে সেই বন্ধুটার বোন আর তার হাজব্যান্ড। তো গিফটটা আমরা দিচ্ছি। এখন গিফট দেওয়ার সময় কত চকবা দেখুন, সবাই মিলে চলে এসেছি। দেখুন ছেলের বাড়িতে যাওয়ার সময় গাড়িতে উঠে সব সবাই নাচানাচি করছে আর খুব আনন্দ হচ্ছে যে একজনের জায়গায় যাচ্ছি, সবাই যে গাড়ির ভিতর বক্স চালিয়ে নাচানাচি করতে করতে যাচ্ছি, আনন্দ ফুর্তি করতে করতে যাচ্ছি, এটা খুব আনন্দ লাগলো। তো আমরা দেখো তোমরা দেখো আমাদের বন্ধু দুটো নাচার জন্য খুব আগ্রহ, নাচছে দেখো গাড়ির ভিতর, দেখতেই পাচ্ছ। তো চলে আসলাম ছেলের বাড়িতে। তো ছেলের বাড়ির সামনে এটা। তো ভিতরে ঢুকছি, তোমরা দেখো কেমন হয়েছে। তো বোনকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা ভিতরে ঢুকে দেখি বোন বসে আছে আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর যে সাজিয়েছে খুব ভালোই সাজিয়েছে <clears throat> ছেলেদের বাড়িতে। তো তোমরা দেখো বোনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আমার তো খুব ভালো লাগলো সাজিয়ে সাজানোটা। তো তো বন্ধুটা বোনকে আর জামাইকে ছবি তুলে দিচ্ছে। তো তাকে বললাম যে আমাকে একটু ছবি তুলে দে। তো এখানে এসে আর একটা ঝামেলায় পড়ে গেলাম যে আমার এক বান্ধবীর ফোন পুকুরে পড়ে গেছে ওখানে ই করতে গিয়ে। তো তার ফোনের জন্য আর কোনো ভিডিও তোলা হয়নি আর খুব দুঃখজনকভাবে চলে এসেছি।